সকল প্রমাণের সাথে শুভলক্ষ্মী মোহনাকে পুলিশে ধরিয়ে দিলে তখনই শুভলক্ষ্মীর উপর মোহনা রেগে গিয়ে ছুরি নিয়ে অ্যাটাক করতে যায়, আর সেই ছুরির আঘাতেই আহত হয় আদ্রিত। এই এপিসোডটি দেখতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনার কথা মতন তুফান শুভলক্ষ্মীকে গুলি করলে শুভলক্ষ্মীও তখন তার গায়ে গুলি লেগেছে এটার নাটক করে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায়। গুলির আওয়াজ শোনা মাত্রই মোহনা অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গেই সেই রুমে ছুটে আসে আর শুভলক্ষ্মীকে মাটিতে পড়ে থাকতে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর মোহনা তুফানকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। তুফানও সেখান থেকে চলে যাওয়ার পরে মোহনা আদ্রিতের কাছে গিয়ে বলে ওঠে, আয়ান এখন তুমি কি করবে? তোমার শুভ তো তোমাকে ছেড়ে চলে গেল, এখন তো তোমাকে আমার কাছে ফিরতেই হবে। এই কথাগুলো শুনে আদ্রিত অনেক রেগে যায়। আর ঠিক সেই সময় শুভলক্ষ্মী এসে মোহনার মাথায় বাড়ি মারে আর বলে ওঠে, মোহনা তোমার সব খেলা শেষ, তোমার বেঁচে থাকার আর কোনো অধিকার নেই। ঠিক সেই সময় মিস গুহ পুলিশ নিয়ে মোহনার বাড়িতে ঢুকে পড়ে আর মোহনাকে পুলিশের হাতে তুলে দিলে পুলিশ অফিসার বলে ওঠে, আপনাকে কিডন্যাপিং ও মার্ডারের চার্জে অ্যারেস্ট করা হলো। এই কথা শুনে মোহনা না বলে চিৎকার করে ওঠে। এরপর মোহনা সেখানে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী আমার খেলা যদি শেষ হয় তাহলে আমি তোমাকেও শেষ করে দিয়ে যাব। এই কথাগুলো ভেবে সঙ্গে সঙ্গে তার পায়ের কাছে থাকা ছুরিটা তুলে নিয়ে শুভলক্ষ্মীর দিকে অ্যাটাক করতে যায়। আর আদ্রিত তখনই শুভলক্ষ্মীর সামনে চলে আসে আর সেই ছুরির আঘাতটা গিয়ে আদ্রিতের গায়ে লাগে। এটা দেখে মোহনা চমকে ওঠে আর মনে মনে বলে ওঠে, এটা আমি কি করলাম? এদিকে শুভলক্ষ্মী আদি বলে চিৎকার করে ওঠে। এরপর দেখা যায় পুলিশরা মোহনাকে ধরে নিয়ে যেতে লাগলে মোহনা রেগে শুভলক্ষ্মীকে বলে ওঠে, আমি ফিরে আসবো, তোমাদেরকে ধ্বংস করার জন্য আমি ফিরে আসবো। মোহনাকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার পরে মিস গুহ আর শুভলক্ষ্মী মিলে আদ্রিতকে হসপিটালে নিয়ে যায় আর মিস গুহকে দিয়ে বাড়িতে ফোন দিয়ে সকল ঘটনা জানায়। বাড়ির সবাই আদ্রিতের এমন অবস্থার কথা শুনে সঙ্গে সঙ্গে হসপিটালে ছুটে আসে। এদিকে আদ্রিতের ট্রিটমেন্ট শেষ হলে শুভলক্ষ্মী আদ্রিতের কাছে গিয়ে তার হাতটা ধরে বলে ওঠে, আদি তুমি ঠিক আছো তো? এই কথাগুলো বলে অঝরেই কান্না করতে থাকে। তখন আদ্রিত বলে ওঠে, আমি জানতাম আমার শুভ আমাকে ঠিক বাঁচাতে আসবে। আর সঙ্গে সঙ্গেই আদ্রিত ও শুভলক্ষ্মী একে অপরকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় বাড়ির সবাই হসপিটালে এলে শুভলক্ষ্মী এক এক করে তুফানের সকল ঘটনা ও মোহনার সকল চাল বাড়ির সকলকে খুলে বলে। আর এই কথাগুলো শুনে মোহনার উপর আর তুফানের উপর সবাই রেগে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।